তাহলে ওই কথাই রইল, যেদিন রোহিত শর্মা ফর্মে থাকেন সেদিন তাকে আটকানোর কোনো উত্তর থাকে না বিপক্ষ দলের কাছে। বহুদিন পর রোহিত শর্মার ব্যাটে সেই দুর্দান্ত ইনিংস দেখতে পেলাম, একটা দারুণ সেঞ্চুরি। টানা অনেকদিন ধরেই রোহিত শর্মা অফ ফর্মে চলছিলেন, কিন্তু এর চেয়ে ভালো ফর্মে ফেরা হয়তো আর হতো না। নব্বই বলে একশো উনিশ রানের দুর্দান্ত ইনিংস, তাও আবার তিনশো প্লাস রান চেস করতে নেমে বত্রিশতম ওডিআই সেঞ্চুরিটি আজকে করলেন রোহিত শর্মা। সামনেই চ্যাম্পিয়ন্স ট্রফি এবং আমাদের একটা সবচেয়ে বড় চিন্তার কারণ যেটা ছিল যে আমাদের ক্যাপ্টেন কবে ফর্মে ফিরবেন, আমাদের ক্যাপ্টেনের ব্যাটে কবে একটা বড় রান আমরা দেখতে পাবো, অবশেষে সেই চিন্তাটা কিছুটা হলেও দূর হলো, কিছুটা না দূর হলো। আইসিসি টুর্নামেন্ট আসছে, রোহিত শর্মাও ফর্মে ফিরে এসেছেন। এবার শুধু বিরাট কোহলির ফর্মে ফেরাটা বাকি। আশা করব তৃতীয় ওডিআই ম্যাচে সেটাও আমরা দেখতে পাবো। যাই হোক, দ্বিতীয় ম্যাচেও ভারত জয়ী হলো এবং তিনশো পাঁচ রান চেস করতে নেমে পাঁচ ওভার বাকি থাকতে ভারত যে ম্যাচটা জিতলো, এর থেকে এটা অন্তত আমরা বুঝতে পারলাম যে রান চেজের ক্ষেত্রেও কিন্তু বর্তমানে ভারত সমানভাবে দক্ষ। এবার অনেকে বলতে পারে না ঘরের মাঠে খেলা হচ্ছে, হোম গ্রাউন্ড, হাইওয়ে পিচ, কিন্তু মাথায় রাখতে হবে ইংল্যান্ডের যে বোলিং লাইন আপ সেটা কিন্তু যথেষ্ট ভালো বোলিং। আমি দুটো ম্যাচের কথা যদি ধরি, Jofra Archer, Gus Atkinson, Adil Rashid, এরা কিন্তু যথেষ্ট ভালো বোলিং এটা, ঠিক আছে। সুতরাং ভারত প্রথমে ব্যাটিং করে বলুন বা রান চেস করতে এসে ভারত কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির যে চ্যালেঞ্জগুলো আসতে চলেছে সেটা মোকাবিলা করার জন্য প্রস্তুত, that's it. সুতরাং দ্বিতীয় ম্যাচে ভারত যে সহজেই ম্যাচটা জিতলো, এটা হয়তো হতো না যদি না রোহিত শর্মার ব্যাট থেকে আমরা ওই ইনিংসটা দেখতে পেতাম। শুধুমাত্র রোহিতের কথা দিয়েই শুরুটা করি, প্রথম তিন চার মিনিট তো রোহিত শর্মা ডিজার্ভ করেন, তাই না? কি খেলেছেন, কি খেলেছেন এবং কি এক একটা শট খেলেছেন আজকে রোহিতের ব্যাট থেকে। মানে কোন শটটা আসেনি আপনি বলুন, কোন শটটা আসেনি? স্কোয়ার কাট মেরেছেন, ড্রাইভ মেরেছেন, তার প্রিয় পুল শট মেরেছেন, মাঠের চারদিকে শট মেরেছেন, ফ্লিক মেরেছেন, ওফ আলাদাই lofted on drive, off drive, মানে প্রত্যেকটা শট রোহিত শর্মা কিন্তু আজকে দেখিয়ে দিয়েছেন যে তিনি ফর্মে ফিরলে তাকে আটকানোর কোনো উত্তরই আসলে থাকে না। বোলার হয়তো একটু প্ল্যানিং করে অন্যভাবে বোলিং করছেন, কিন্তু সেই প্রশ্নের জবাবও কিন্তু রোহিত শর্মার কাছে রয়েছে। অসাধারণ খেলেছেন, দুর্দান্ত। ছিয়াত্তর বলে সেঞ্চুরিটা কমপ্লিট করলেন আজকে এবং তার সেই পরিচিত পার্টনার ছিলেন আজকে শুভমান গিল। রোহিত এবং গিলের জুটি আমরা যেটা দেখেছিলাম বিশ্বকাপের মঞ্চে বা অতীতে আমরা যে রোহিত গিলের ওপেনিং জুটি দেখেছিলাম, সেটা যে পরিবর্তন করার খুব একটা দরকার আছে এমনটা কিন্তু আজকে অন্তত মনে হলো না। মানে ওই ডান হাতি বাঁহাতি ওপেনিং জুটি চাই, জয়সওয়ালকে আনতেই হবে, তিনে গিল, এই এক্সপেরিমেন্টটার দরকার আর আছে বলে আমি অন্তত মনে করি না। সুতরাং রোহিত গিল দুজনে যেভাবে এর আগেও ব্যাটিং করেছিলেন এবারও ঠিক সেভাবেই ব্যাটিং করলেন, পরিপূরক ইনিংস। রোহিত এবং জয়সওয়াল আগের দিন যেভাবে শুরু করেছিলেন মনে হচ্ছিল যে জয়সওয়াল শুরুতে চাপে পড়ে গেছেন, তাই রোহিত তার সেই যে যেভাবে ব্যাটিং করেন, তার যে স্বভাবচিত ব্যাটিং, শুরু থেকেই নামেন, চালিয়ে খেলেন, সেটা রোহিত পারছেন না কোনোভাবে। এবার সেই চালিয়ে খেলতে গিয়ে তাড়াতাড়ি আউট হবেন নাকি ইনিংসটাকে বড় ইনিংসে পরিণত করবেন সেটা আলাদা ব্যাপার। বাট রোহিত শর্মা শুরু থেকেই যেটা আমরা দেখে থাকি, ওই পাঁচ ওভার ছ ওভার ধরে খেলবো, তিরিশ বলে বারো রান, ওরকম রোহিত খেলেন না কোনোদিন এবং সেটা তিনি খেলতে চানও না। কিন্তু জয়সওয়াল যেভাবে আগের দিন ব্যাটিং করছিলেন, রোহিত হয়তো একটু চাপে পড়ে গেছিলেন বা বলা যেতে পারে তার ব্যাটিং স্টাইলটা একটু চেঞ্জ করার চেষ্টা করেছিলেন কোনোভাবে। কারণ রোহিত যে শটটাতে আগের দিন আউট হলেন সেটা একটু মাত্রাতিরিক্ত ডিফেন্সিভ শট প্লাস একটা রান করারও তাগিদ রয়েছে, এর মাঝামাঝি একটা শট মেরে ফেলেছিলেন। আজকে আবারও সেই আগের ছন্দে চলে এলেন রোহিত, কারণ বুঝতেই পারলেন যে শুভমান গিল যিনি ফর্মে তো রয়েছেন এবং যিনি কিভাবে ব্যাটিং করতে হবে রোহিতের সাথে তিনি খুব ভালো মতনই জানেন। গিল একদিকটা ধরে রাখলেন, গিল একদিকে একদম সেফ এবং ঠিকঠাক শট খেলে স্ট্রাইক রোটেট করে রানের গতিটা বাড়িয়ে যেতে লাগলেন এবং রোহিত শর্মা একটা ভালো পাওয়ার প্লে দরকার ছিল, তিনশো প্লাস রান চেস করতে এসে একটা অবশ্যই ভালো পাওয়ার প্লে দরকার পড়ে, যেটা দুজনে মিলে খুব ভালো মতনই পার করেছেন এবং তার মধ্যে রোহিতের ভালো শটও রয়েছে। একটা সময় যখন গিলের স্ট্রাইক রেট ওই আশি নব্বইয়ের কাছাকাছি চলছে, সেখানে রোহিত শর্মা দেড়শো প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করছে। সুতরাং তারা দুজন খুব ভালো মতনই জানেন কিভাবে পার্টনারশিপ বিল্ড করতে হবে এবং কত দূর পর্যন্ত নিয়ে যেতে হবে। দারুণ রোহিত শর্মা যা খেলেছেন, ফাটাফাটি ফাটাফাটি, মানে রোহিত শর্মার ওই ইনিংসটাই ম্যাচের হাফ ভাগ্য ওখানেই গড়ে দিয়েছিল। এরপরে ভারতের যে অভিজ্ঞতা রয়েছে ব্যাটিং লাইন আপে, সেখান থেকে তো একটা ম্যাচ উইনিং ইনিংস আমরা সবার থেকে এক্সপেক্ট করতেই পারি সম্মিলিতভাবে, তাই না? রোহিত যদি আর একটু বেটার খেলতে পারতেন, মানে দেখুন একটা সময় ভারতের জয়ের জন্য দরকার ছিল ওই একশো একশো চল্লিশ পঞ্চাশ মতন, এবং রোহিতের তখন সেঞ্চুরি কমপ্লিট হয়ে গেছে। মানে ওই জায়গা থেকেও দাঁড়িয়ে আমার মনে হচ্ছিল যে রোহিতের কি একটা ডাবল সেঞ্চুরি কোনোভাবে সম্ভব, মানে এইরকম একটা মানে ভরসা মানে ভরসা বা এরকম একটা অলিক স্বপ্ন বলা যেতে পারে এক্ষেত্রে, বা যাই হোক এরকম একটা স্বপ্ন কিন্তু রোহিত আজকে দেখিয়েছেন। এবার প্রশ্ন এটাই ছিল যে রোহিত শর্মা এরকম ব্যাটিং তো আগেও করেছেন, রোহিত শর্মা এরকম ব্যাটিং চ্যাম্পিয়ন দু হাজার তেইশের বিশ্বকাপেও করেছেন, কিন্তু এরকম একটা দারুণ শুরু করার পর রোহিত আউট হয়ে যাচ্ছিলেন। সে আপনি বিশ্বকাপের ফাইনালে বলুন, ইভেন এই ইংল্যান্ডের সঙ্গেও রোহিতের একটা কিন্তু দুর্দান্ত ইনিংস ছিল, আপনাদের মনে আছে কিনা জানি না। বিশ্বকাপে ভারত যে ম্যাচগুলো জিতেছিল দু হাজার তেইশ বিশ্বকাপে, সব থেকে চ্যালেঞ্জের মুখোমুখি হয়তো ভারত অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের সাথেই পড়েছিল। অস্ট্রেলিয়ার সাথে প্রথম ম্যাচে যখন তিনটে উইকেট শুরুতে পড়ে গেল, এবং তারপর ইংল্যান্ড, ইংল্যান্ডের সাথে ভারত মাত্র দুশো উনত্রিশ বা সামথিং করেছিল, যেখানে বাকি সব করা দলের এগেনস্টে প্রায় তিনশো। তো ওই দিনও কিন্তু রোহিতই কত সাতাশি না নব্বই ওরকম একটা ইনিংস খেলেছিলেন তিনি, আমি একটু দেখে বলছি আপনাদের। মানে সেদিন অ্যাকচুয়ালি রোহিত শর্মা কিন্তু যথেষ্ট ভালো খেলেছিলেন। সো ব্যাপারটা এটাই আমি বলতে চাইছি যে রোহিত শর্মা তিনি ওই যে শুরুতে একটা ভালো শুরু শুরু করছেন, তারপরে আউট হয়ে যাচ্ছেন এবং তারপরে কোনোভাবে চাপ বাড়ছে অথবা বাকিরা চাপটা ম্যানেজ করে দিচ্ছে। সুতরাং রোহিত ওই ওইভাবেই ব্যাটিং করে গেছেন বিশ্বকাপের মঞ্চে। এবং আমাদের চিন্তাটা এটাই ছিল যে রোহিতের থেকে ওরকম ব্যাটিং আমরা চাই না। হ্যাঁ, রোহিত ভালো শুরু করছেন, খুব ভালো। রোহিত একটা একশো কুড়ি পঁচিশ স্ট্রাইক রেটে ওডিআইতে ব্যাটিং করছেন, পাওয়ার প্লেটা ইউটিলাইজ করছেন, খুব ভালো। কিন্তু আমরা রোহিত শর্মার থেকে রান দেখতে চাই না, বড় ইনিংস দেখতে চাই। আমি আপনাদের অ্যাকচুয়ালি ওই রোহিতের ওই ইনিংসটার কথা বলি, তাহলে আমার বলতে সুবিধা হবে, কারণ এক্স্যাক্টলি কত রান করেছিলেন আমার মনে নেই, বাট সেঞ্চুরি কাছাকাছি পৌঁছেছিলেন অ্যাকচুয়ালি, এটুকুই আমার মনে আছে। সাতাশি, একশো এক বলে সাতাশি রান তিনি সেদিন করেছিলেন এবং তারপরে আউট হন। সো আমরা সবাই চাইছিলাম যে রোহিতের ব্যাট থেকে একটা সেঞ্চুরি আমরা দেখতে চাই, that's it, আর কিচ্ছু না। ভালো শুরু করছেন, ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করছেন, খুব ভালো, বাট সেঞ্চুরি চাই। রোহিত যিনি সেঞ্চুরি করলে সেটাকে ডাবল অব্দি কনভার্ট করতেন দুশো চৌষট্টি, সেখানে রোহিতের ওই বারবার সত্তর আশি নব্বই করে আউট হওয়া সত্যি মেনে নেওয়া একটু কষ্ট। যাই হোক, আজকে রোহিত যখন হাফ সেঞ্চুরি কমপ্লিট করলেন, দেখে একটু মনে হচ্ছিল যে একটু হয়তো ধৈর্য ধরে খেলছেন, বা যে বলগুলো মানে উদ্ভট শট মেরে চালানোর কোনো প্রয়োজনীয়তা নেই, সেই বলগুলো কিন্তু তিনি অ্যাকচুয়ালি ডিফেন্সও করেছেন, ঠিক আছে। গিল একটু বেশি স্ট্রাইক রেট স্ট্রাইক রোটেট করছিলেন, সেখানে রোহিত একটু কিছু ক্ষেত্রে ডিফেন্সও করেছেন কিন্তু, ঠিক আছে। তবে সেই সেঞ্চুরি সামনে দাঁড়িয়ে ছক্কা মেরে সেঞ্চুরি কমপ্লিট, এগুলো হলো টিপিক্যাল রোহিত শর্মার ইনিংস। সুতরাং অল ওভার অনেক প্রশংসা করলাম, বেশি প্রশংসা করে ভাসিয়ে দিতেও চাই না, বাট দারুণ খেলেছেন, একদম টু the point innings, যতটা দরকার ছিল ততটা খেলেছেন এবং ক্যাপ্টেন্স নক যেটাকে বলে না, captain leading from the front, ঠিক সেরকম পারফেক্ট, দারুণ খেলেছেন। তার সাথে শুভমান গিলেরও প্রশংসা করতে আগের দিন তিন নম্বরে নেমে ওরকম ইনিংস খেললেন, আজকে ওপেনিং করতে এসে মানে গিলের ক্ষেত্রে কমেন্টেটাররাও বলছিলেন এবং এটা মানতেও হবে, গিল যখন ব্যাটিং করেন আপনার হয়তো মনে হবে দূর জমছে না, মানে যখন গিলের সাথে রোহিত শর্মা ব্যাটিং করছে তখন আপনার মনে হওয়া স্বাভাবিক যে ভাই গিল কি করছেন, এবং অনেক ক্ষেত্রে মনে হবে যে গিল হয়তো রানই করছে না, গিল হয়তো যে পার্টনারশিপটা চলছে তাতে কন্ট্রিবিউশনই করছেন না, কিন্তু সেটা ভাবতে ভাবতে আপনি দেখতে পাবেন যে গিল প্রায় একশো স্ট্রাইক রেটে একটা দারুণ ইনিংস খেলে দিয়েছে। গিল আজকে করলেন পঞ্চা বাহান্ন বলে ষাট রান, কিন্তু একটা সময় তার স্ট্রাইক রেট একশোর কম ছিল, রোহিতের থেকে অনেকটাই পিছিয়ে ছিলেন, বাট তাও ঘুরে ফিরে সেই একটা একশো পনেরো স্ট্রাইক রেট নিয়ে একটা ভালো ইনিংস খেলে দিলেন। সুতরাং গিল ওডিআইতে এটা খুব ভালো মতনই করতে পারেন। বাবর আজমের বর্তমানে ফর্মটা খুব একটা ভালো চলছে না, সুতরাং হয়তো খুব তাড়াতাড়ি আমরা গিলকে টপ ব্যাটার হিসেবেও দেখতে পারি আইসিসি র্যাঙ্কিংয়ে টপ ওডিআই ব্যাটার। যাই হোক, গিল দারুণ খেলেছেন। রোহিত এবং গিলের যে পার্টনারশিপটা ছিল ম্যাচের সিক্সটি পার্সেন্ট ওখানেই লেখা হয়ে গেছে। তারপর বিরাট কোহলি, চিন্তার কারণ তো এটা থেকেই যাচ্ছে যে বিরাট কোহলি আবারও রান করতে পারলেন না। বাট দেখুন, ওডিআইতে আমি কোহলির কোনো রকম সমস্যা তুলেও ধরতে চাই না, জাস্ট এটা দেখে অবাক লাগলো যে কোহলি ওই যে আউটস্টাম্প মানে আউটসাইড অফ স্টাম্প যেটা ফিফথ স্টাম্প ফোর্থ স্টাম্প, মানে স্পিনের সামনেও কিভাবে আউট হচ্ছেন, যেটা তো কোহলি কোনোদিন আউট হতেন না। যাই হোক, ওই একটা আউটে কিছু এসে যায় না, কোহলি এখনও ওডিআইতে ততটাই দুর্দান্ত প্লেয়ার যতটা আমরা দেখেছি তাকে। সো মেবি পরের ম্যাচে রানে ফিরুন তিনি, এটুকুনি চাইবো, হয়তো ডিরেক্ট চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে ফর্মে ফিরতে হবে, দেখা যাক। বাট ওডিআই তো কোহলি ঠিক ম্যানেজ করে দেবেন, চাপ নেই।
শ্রেয়াস আয়ার সাতচল্লিশ বলে চুয়াল্লিশ, আজকেও ভালো খেলেছেন। শ্রেয়াস এবং রাহুলের মধ্যে একটু সরি অক্ষরের মধ্যে একটু রান নেওয়ার সময় একটু সমস্যা দেখা যাচ্ছিল, বাট আগের দিন যেরকম খেলেছেন আজকে অত দুর্দান্ত স্ট্রাইক রেটে ব্যাটিং করেননি বটে, কিন্তু যথেষ্ট ভালো খেলেছেন শ্রেয়াস আয়ার আজকেও। এবং তার যে মেন সমস্যাটা ছিল অতীতে আমরা দেখেছি পুল শট, মানে শর্ট বলের সামনে ঠিক পারতেন না তিনি, পুল শট খুব রেয়ার খেলতেন, বাট বিগত কয়েক বছর সেটা তিনি খুব ভালো মতনই রপ্ত করে ফেলেছেন, সুতরাং ভালো। অক্ষর প্যাটেল তেতাল্লিশ বলে একচল্লিশ, আজকেও ভালো খেলেছেন, শেষ পর্যন্ত ম্যাচ আজকে জিতিয়ে ফিরলেন। সো অক্ষর প্যাটেলের ক্ষেত্রেও যথেষ্ট ভালো। এবং পাঁচ নম্বরে তিনি যে নামছেন, তিনি তো বলেই দিয়েছেন যে তিনি ম্যানেজমেন্টের থেকে একটা গোপন সংকেত পেয়েই ছিলেন আগের ম্যাচেই যে তাকে নামতে হতে পারে, এবং নেমেওছেন, ভালো খেলেওছেন। সুতরাং অক্ষর প্যাটেলও ফর্মে রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে লোকেশ রাহুলকে নিয়ে। লোকেশ রাহুলের ক্ষেত্রে দুটো জিনিস আলোচনা করতে হবে, প্রথমত তার ব্যাটিং অর্ডার, দ্বিতীয়ত তার কনফিডেন্স এবং ফর্ম। প্রথমত ব্যাটিং অর্ডার, আমি জানি না অ্যাকচুয়ালি লোকেশ রাহুলকে ঠিক কী কারণে বারবার ছ নাম্বার বা সাত নাম্বারে পাঠানোর কথা ম্যানেজমেন্ট ভাবছে, মানে পাঁচ নাম্বার পজিশন থেকে তাকে সরানোর আসল কারণটা আমি এখনও বুঝতে পারিনি। না আমি সাউথ সাউথ আফ্রিকা সিরিজে বুঝতে পেরেছিলাম, না আমি শ্রীলঙ্কা সিরিজে পেরেছিলাম, না আমি এখন পারছি। এবং বাকি ফরম্যাট তো ছেড়েই দিলাম, ওডিআইতে কি সমস্যা হচ্ছে, তাকে কেন পাঁচ নম্বরে নামানো হচ্ছে না? তার এই ব্যাটিং অর্ডার নিয়ে এত এক্সপেরিমেন্ট করলে তো একটা প্লেয়ারের কনফিডেন্স, সেটাই তার চোখে মুখে দেখা যাচ্ছে যে রাহুলের মধ্যে কনফিডেন্সটাই নেই। একজন প্লেয়ারের মধ্যে তো একটা হাসি খুশি ব্যাপার থাকা উচিত, তাই না? আপনি বিশ্বকাপের সময় দেখুন রাহুল কত মজা করতেন, ওই এক একটা লুক দিতেন, হ্যাঁ দুর্দান্ত ক্যাচ ধরতেন, তো সেই কনফিডেন্সটা না তার মধ্যে নেই কোনোভাবে, কি কারণে আমি জানি না, বাট তার ব্যাটিং অর্ডার নিয়ে যে এক্সপেরিমেন্টটা করা হচ্ছে সেটা আসলেই মুশকিলের ব্যাপার। পাঁচ নম্বরে লোকেশ রাহুল খুবই ভালো প্লেয়ার, বিশ্বকাপের মঞ্চে দারুণ খেলেছিলেন অল ওভার। পাঁচ নম্বরে তার ষাটের অ্যাভারেজ রয়েছে ওডিআই ক্রিকেটে, সিক্সটি, ষাটের অ্যাভারেজ রয়েছে, বুঝতে পারছেন? বিশ্বকাপ শেষ হলো, তারপরে সাউথ আফ্রিকা সিরিজে তিনি চার নম্বরে ব্যাটিং করতে আসছিলেন, তখন অনেক আর কি সিনিয়র প্লেয়ার ছিলেন না, তাই চার নম্বরে তিনি ব্যাটিং করতে আসছিলেন, ঠিক আছে মানলাম চার নম্বরে রাহুল আসছেন। তারপর শ্রীলঙ্কা সিরিজে তিনি ছ নম্বরে এলেন, সাত নম্বরে এলেন, আবার এই ইংল্যান্ড সিরিজে ছ নম্বরে আনা হচ্ছে তাকে। সুতরাং বারবার ব্যাটিং অর্ডার চেঞ্জ, বারবার ব্যাটিং অর্ডার চেঞ্জ করার থেকেও বড় কথা পাঁচ নম্বরের সমস্যাটা কি? ম্যানেজমেন্টের একজন ডানহাতি বাঁহাতি জুটি চাইছে, বিশ্বকাপে তো দরকার পড়েনি সেটা, বিশ্বকাপে তো আমাদের ওই একমাত্র জাদেজাই ছিলেন, তিনি তো আসতেন সাথে, সূর্যকুমার থাকলে একটু আগে আসতেন, বাট নর্মালি তো তিনি পরেই নামতেন, তাই না? এমন তো নয় যে জাদেজাকে রাহুলের আগে পাঠানো হতো। বা আজকের কথাই আমি যদি বলি, আজকে তো কোনো বাহাতি ছিলেন না, রোহিত, গিল, কোহলি, শ্রেয়াস সব চলছিল, মানে যে মুহূর্তে রাহুলের আসা দরকার সেই মুহূর্তে একটা ডানহাতি বাহাতি চাই, এরকম একটা ব্যাপার। অক্ষর খুব ভালো খেলছেন, অবশ্যই ভালো খেলছেন, আমি অক্ষরকে নিয়ে কিচ্ছু বলছি না, বাট রাহুল কেন নেই পাঁচ নাম্বার, এটাই হচ্ছে প্রশ্ন। সুতরাং এই কারণে হয়তো কনফিডেন্সের কোনো সমস্যা তার মধ্যে হচ্ছে। এবং দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ফর্ম। দেখুন ব্যাটিং অর্ডার নিয়ে আপনাকে এদিক ওদিক নামানো হচ্ছে, আমি বুঝতে পারছি, এক্সপেরিমেন্ট করা হচ্ছে, বাট তার মানে এই নয় যে জাস্ট একটু ব্যাটিং অর্ডার চেঞ্জ করলেই আপনার ব্যাট থেকে পারফরমেন্সই আসবে না, আসবে না। এটা কিন্তু রাহুলের এগেনস্টও কিন্তু যাচ্ছে অবশ্যই, কারণ দুটো ম্যাচে এমন কোনো সিচুয়েশন ছিল না যে রাহুলকে খুব এক্সট্রাঅর্ডিনারি কিছু করতে হতো, এমনটা নয়। হ্যাঁ, হয়তো তার ব্যাটিং অর্ডারে তাকে নামানো হচ্ছে নিচে, যেটার প্রয়োজন আছে বলে আমি অন্তত মনে করি না, বাট দুটো জায়গা থেকে ম্যাচটা জিতে আসা উচিত ছিল লোকেশ রাহুলের। একদমই ইজি ছিল, ইজি, কিন্তু সেই জায়গাতে রাহুল কিন্তু ব্যাটিংটাও করতে পারছেন না। রাহুলকে এটা মাথায় রাখতে হবে, ঋষভ পান্ত কিন্তু বসে আছে, মেবি তৃতীয় ম্যাচে আমরা ঋষভ পান্তকে হয়তো দেখতেও পারি। তো রাহুল এটা জাস্ট মাথায় রাখুন যে পরপর ব্যর্থতা এলে কিন্তু পান্ত ঢুকে যাবে। আমি স্টিল চাই রাহুলকে পাঁচে নামানো হোক এবং রাহুল ব্যাটিং করুন, কিন্তু এরকম সিচুয়েশনও তাকে রানটা করতে হবে, তাই না? এটা ভারতীয় দল, প্রচুর কম্পিটিশন এখানে। সো দেখা যাক রাহুল কি করেন লাস্ট ম্যাচে। আমি অন্তত চাই রাহুলকে লাস্ট ম্যাচে খেলানো হোক, এমন না যে পান্তকে খেলিয়ে রাহুলকে বসিয়ে পুরো রাহুলের জায়গা ব্লক করে, সেরকম কিছু না। পান্তকে খেলালে দুজনকেই খেলানো হোক, কাউকে একটা বসানো যেতে পারে, কাকে বসানো যাবে আমি জানি না, এটা ম্যানেজমেন্টের ব্যাপার, বাট রাহুল রান করতে হবে তাকে, ব্যাটিং অর্ডার যাই হোক রানটাও কিন্তু করতে হবে, that's it. আর বাকি ব্যাটিং নিয়ে তো কোনো সমস্যাই নেই, ঠিকঠাকই চলছে। যদি পরের ম্যাচের এক্সপেরিমেন্টের কথা বলি, লাস্ট ম্যাচ যেহেতু রয়েছে, জয়সওয়াল মেবি আর ফিরবেন না, টপ ফোর তো কনফার্ম হয়েই গেল আমাদের। শ্রেয়াস আয়ার তো আগের দিন ম্যাচ শেষ হওয়ার পর বলেইছিলেন যে যদি কোহলি ফিট থাকতেন আমি খেলতামই না, অর্থাৎ ম্যানেজমেন্ট রোহিত, জয়সওয়াল, গিল, কোহলি এরকম একটা টপ ফোর ট্রাই করার চেষ্টা করেছিল, বা যে রাহুল বা যেই খেলুক, তো সেটা আপাতত আর হবে না। তো জয়সওয়াল আপাতত নেই, পান্তকে তারা হয়তো একটা চান্স দিতে পারে লাস্ট ম্যাচে, আদারওয়াইজ আমি আর কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, অক্ষর প্যাটেলকে ইন ফিউচার হয়তো ব্যাটিং অর্ডারের আগে পাঠানো হবে, যেটা দেখেই বোঝা যাচ্ছে, সুতরাং ব্যাটিং ঠিকঠাকই আছে। বোলিং, বরুণ চক্রবর্তী আজকে ডেবিউ করলেন। বরুণ চক্রবর্তী কি বলেন তো, যেহেতু শুরুতেই তাকে কয়েকটা ওভার বোলিং করেই দেওয়া হলো, ডেথ ওভারে কীরকম বরুণ চক্রবর্তী বোলিং করবেন, ডেথ ওভার মানে ওই ধরুন মানে উইকেট পড়েনি কোনো, মানে হাতে সাত আটটা উইকেট রয়েছে, চল্লিশ ওভার চলে এসেছে, সেরকম সিচুয়েশনে বরুণ কীরকম বোলিং করবেন সেটাও দেখার ইচ্ছা ছিল আমার। যাই হোক, সব কিছু তো এক ম্যাচে হয় না, কিন্তু বরুণ ভালো বোলিং করেছেন। বরুণ কি বলুন তো, লেগ স্পিনার বটে, কিন্তু একটু ডিফেন্সিভ বোলিং টাইপের তিনি করছেন, এবং যেহেতু প্রচুর গুগলি তিনি দেন, এলবিডব্লিউ হওয়ার চান্স তৈরি হয়, তো কিছু ক্ষেত্রে একটু ডিফেন্সিভ বোলিং, মানে ওই কুলদীপের মতন তিনি আবার নন, কিন্তু কুলদীপের বলে বলে যেমন একটা উইকেট তোলার মতো পরিস্থিতি তৈরি হয়, বরুণেরও হচ্ছে অবশ্যই, মানে রিভিউগুলো যেন বরুণের জন্যই রাখা রয়েছে এরকম ব্যাপার, কিন্তু স্টিল বরুণের একটু ডিফেন্সিভ বোলিং এবং ব্যাটার অবশ্যই তাকে একটু দেখে শুনে খেলছেন। প্রথম দিকে খুবই ভালো বোলিং করেছেন, উইকেটও পেয়েছেন, শেষ দিকে একটু এক্সপেন্সিভ, বাট ঠিক আছে, সমস্যা নেই। তবে আবারও আমি বলছি, আগের ম্যাচেও বলেছিলাম যে ওয়াশিংটন সুন্দরকে লাস্ট ম্যাচে যেন প্লিজ খেলানো হয়, এমন নয় যে চলো বরুণকে একটা ম্যাচ খেলানো হলো এবং সেই ভিত্তিতে বরুণকে তারপরে চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে নিয়ে নেওয়া হলো। আজকে বরুণ যেরকম বোলিং করেছেন তাকে রাখা যেতেই পারে, কিন্তু তার জন্য তো ওয়াশিংটনকে বাদ দিতে হবে, তাই না? কিন্তু কিসের বেসিসে বাদ দেবেন সেটাও কিন্তু দেখতে হবে, that's it. Bowling মোটামুটি ভালোই হয়েছে, মেবি লাস্ট ম্যাচে অর্শদীপ সিং খেলবেন। হার্দিক পান্ডিয়ার অ্যাকচুয়ালি মানে আরেকটু অন্যভাবে যদি হার্দিক পান্ডিয়াকে ব্যবহার করা যায়, হার্দিক পান্ডিয়া পুরো দশ ওভার বোলিং করার মতনই একজন বোলার এবং হয়তো করবেনও, এক্ষেত্রে হয়তো করছেন না কারণ অপশন রয়েছে আমাদের কাছে। কিন্তু হার্দিক পান্ডিয়াকে কি সিচুয়েশনে ব্যবহার করা হবে, যদি বুমরা না থাকেন হার্দিকের দায়িত্ব কতটা বাড়বে, এবং আর্শদীপ যদি আসেন আর্শদীপ যদি আসেন এবং যদি তিন পেসারে ভারত যায়, ধরছি কোনো ম্যাচে আর্শদীপ, শামি এবং তার সাথে হর্ষিত, তো সেই ম্যাচে হার্দিককে কিভাবে ব্যবহার করা হবে, এই জিনিসগুলো হয়তো এক্সপেরিমেন্ট করলে বেটার হতে পারতো। ঠিক আছে, সমস্যা নেই, মেবি নেক্সট ম্যাচে আর্শদীপ খেলবেন, হয়তো শামি বসবেন। হর্ষিতকেও পুরোপুরি রেডি করেই দেওয়া হলো। যদি বুমরা না থাকে তাহলে বোঝাই যাচ্ছে হর্ষিতই আসছেন, সিরাজের ফেরার কোনো চান্স নেই। জাদেজা আকসার তারা তো করছেনই, জাদেজা খুবই ভালো বোলিং করছেন, পরপর দুটো ম্যাচে তিন উইকেট নিলেন। তো অল ওভার ভারতের টিমটা মোটামুটি ব্যালেন্সডই লাগছে। তবে বিশ্বকাপের সময় যেমন আমাদের একটা সেট প্লেইং ইলেভেন ছিল, এক্ষেত্রে কিন্তু সেই সেট ব্যাপারটা নেই, কিছু অদল বদল হয়তো আমরা দেখতে পাবো। এবার লাস্ট ম্যাচ হয়তো নিয়ম রক্ষার ম্যাচ, কিন্তু অনেক কিছু এক্সপেরিমেন্ট ভারতকে কিন্তু সেরে ফেলতে হবে, that's it. যাই হোক, ভারত দ্বিতীয় ম্যাচেও জিতলো, তিনশো পাঁচ রান চেস করে জিতলো, তাও আবার পাঁচ ওভার হাতে রেখে, এটা একটা দারুণ জয়। আশা করব, মানে এই মুহূর্তে দাঁড়িয়ে একটাই আশা যে রোহিত যেমন আজকের ম্যাচে ফর্মে ফিরলেন, লাস্ট ম্যাচে কোহলি ফর্মে ফিরুন, তাহলেই আমার মতন হাজারো ভারতীয় সমর্থকের মনের বাসনা পূর্ণ হবে যে আমরা ইনফর্ম কোহলি এবং রোহিতকে নিয়েই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছি।